ভাই সরাসরি কারখানা থেকে নাকি এক পিস নিলেও পাইকারি দাম?
এক পিস নিলেও পাইকারি দাম।
এত সুন্দর সুন্দর সোফা, ওরে ভাই এটা কি কালেকশন ভাই?
জি ভাই। ভাই সব নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
একেবারে দর্শক দেখেন একেবারে নতুন কালেকশন কিন্তু চলে আসছে বাংলাদেশে।
জি ভাই।
আরে বাপরে বাপ, এটা কি আকাশির মধ্যে?
জি জি, এক কালার।
ওরে ভাই ভাই এটা কত?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র? ভাই আর একটু কমের মধ্যে কিছু আছে?
পঁচিশশো টাকা সোফা আছে।
মানে দেখেন পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে এইটা, মাত্র পঁচিশশোতে আরো কম, আরো কিন্তু কম দামে আছে, নিতে পারবে।
জি জি জি, আরো আরো কম দামে আছে, সবই নিতে পারবে।
আরে ভাই মেরুন কালার, আপুদের ক্রাশ, নিতে পারবে।
মেরুন কালার, আপুদের ক্রাশ, সবই নিতে পারবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, এমনকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না এক টাকাও।
অ্যাডভান্স লাগবে না এক টাকাও কিন্তু দর্শক অ্যাডভান্স কিন্তু দিতে হবে না। অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন, এক ভিডিওতে এত এত প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলা যায় না। আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।